আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে অতি দুঃখের বিষয় যে এখন সারা বাংলাদেশে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, চট্টগ্রাম সহ বাংলাদেশের অনেক জায়গায় আসলে বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। আসলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টিতে সবদিকে পানি আর পানি। কিন্তু দুঃখের বিষয় এটা যে কোনো মানবতার ফেরিওয়ালাকে আমরা দেখছি না, কারণ সকল মানবতার ফেরিওয়ালা এখন গর্তের ভিতরে ঢুকে গিয়েছে, কারণ তারা মানুষের বিশ্বাস নিয়ে খেলেছে। তো আপনারা যদি চান, আপনারা যদি সবাই সবাই যদি চেষ্টা করে দেখেন এবং আপনারা সবাই যদি চান যে সেই মানবতার কাজ আমার ঘাড়ে আসুক, তাহলে সেটা আমি অবশ্যই দায়িত্বের সাথে করতে চাই। এবং আমি চাই আপনারা আমাকে সাহায্য সহযোগিতা পাঠান, আমার বিকাশ নাম্বারে আপনারা সবাই টাকা পাঠান। মানবতার ফেরিওয়ালারা তো গর্তে, কিন্তু আমি বাহিরে আছি, আমি তাদের কাজ একাই করতে চাই।
হ্যালো ভাইয়া, তুমি কি আবার নতুন করে ধান্দা শুরু করছো?
না।
হ্যাঁ, তুমি আবার মানবতা ফেরিওয়ালা মানে কি? মানবতা ফেরিওয়ালা ডুবে গেছে, তুমি আবার নতুন ধান্দা শুরু করছো কেন?
দর্শক, আমরা লাইভে আছি।
চুপ করো, ধান্দা বান্দা গুলো বাদ দাও।
有人。